চালাক না হইলে হয় না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে রমজানুল মোবারক। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অথবা শুনতেছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকে কিন্তু আপডেট বোরখাগুলো দেখাবো, সবাই কিন্তু একটু কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অথবা শুনতেছেন, সবাই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন।
হুম।
এই যে একবারে সামনে এসে এরকম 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 ভাবে দেখাবো, ঠিক আছে? তুমি এরকম দিবা?
হুম। আচ্ছা, দেন। ফটো তুলবো?
হুম,
ফটো এই কালারটা নিয়ে তোলেন একটা।
ফটোতে যাও। আচ্ছা, একবারে দূরে থেকে ওরকম না, দাঁড়াও তুমি ওরকম একবারে দরজা দাঁড়িয়ে দাও। তোমার দরজা দাঁড়াইতে মানা করে না,
না, দরজা দেখাম না, দরজা দেখাবো না। দেখেন আপনি আপনি কেমন করতেছেন। দরজা দেখাবো না, লাইভের ভিতরে মাথা গরম করবেন। মোবাইল ঘুরে মারবো। আমি করতেছি,
দশটা মিনিট খেলে ঠিক।
তো তোর ঘুরে মারবো। এ বেশি ইয়ে হয়ে গেছে গা। দশটা মিনিট আমি দশ মিনিট থাকলেই কি, পঞ্চাশ মিনিট থাকলেই কি। আরেকটা লন।
হ্যাঁ, এরকম ছবি তোলা হইলো, এরকম ছবি তোলা হইছে,
হুম। আরে ভাই, আপনার একটু এইদিকে দাঁড়ায় লিখতে হইব না।
এরকম ছবি তোলা হইছে, একবারে সোজা।
কি
ছবিগুলো তুলবা এই যে এই জায়গায় দিক থেকে এদিকে আসো, একটা জিনিস একটা জিনিসের এদিকে আসো, এই সামনে তাহলে বোঝা যায় না।
আমরা দাঁড়াইলে ওটা বুঝতে
এই যে এই এই যে এই এই দূর থেকে এই এই ভাই এই সামনে
যান।
সামনে থেকে
মানে কি খিয়া পাইছে তো বেতন ছাড়া, এই কারণে। হুম হুম
ওকে,
দেখেন হরিণ
এই জায়গা অর্ধেক ফাঁকা হয়, ওই জায়গা অর্ধেক ফাঁকা হয়।
দুই সাইডের থেকে কানা যাবে না, ইয়েতে দিলে দুই সাইড থেকে কানা যায়
হম, তাও এটা ঠিক আছে, আগের গুলো থেকে মোটামুটি ঠিক আছে।
ইউটিউবেতে।
আচ্ছা, এই যে পজ করে পজ করে দেখাবা কিন্তু, ঠিক আছে? পজ করবা, বলার পরে পজ করবা। আমি প্রথমে বলবো এটা কিন্তু একবারে ঈদ কালেকশন।
হুম এদিকে আইতে পারবো না,
প্রথমে সামনে থেকে, হ্যাঁ প্রথমে একবারে সামনে থেকে বলবো এটা কিন্তু ঈদ কালেকশন, পজ, তারপর আরেকবার পজ করবা, ঠিক আছে?
দাঁড় দাঁড় করে
ওকে,
রেডি
এটা কিন্তু ভাইরাল ঈদ কালেকশন। আবার বলার পরে আবার পজ করবা, পজের থেকে ক্লিক করবা।
রেডি। হুম
এটা কিন্তু মাথা নষ্ট করা ডাবল পার্টের একটা আবায়া।
হুম
আবারও বললে আবারও পজ করবা, ঠিক আছে?
Ready.
Wow, Eid collection party abaya.
হুম
এখন শুরু করবো, পজের থেকে কিন্তু ক্লিক করো, আবার নতুন করে না। ওকে, এবার দূরে যাই, একবারে দূরে যাই,
দাঁড়ে যা, কাছ থেকে ইয়ে দেখাবো না,
ধারে দূরে যাবা, ধারে আসবা, মানে এই থেকেই পর্যন্ত নিয়ে আবার একবারে চ্যানেলের এই হ্যাঙ্গারের বাইরে নিও না, ঠিক আছে?
আমরা দেন। ঠিক আছে রেডি।
ওকে,
হুম হুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত একটা ব্র্যান্ড নিউ ডিজাইনে। যারা আপডেট ঈদ কালেকশন দেখতে চাচ্ছেন তাদের মাথা ঘুরে যাবে আজকের এই ডিজাইনটা দেখে। একদম লো প্রাইসের মধ্যে কিন্তু দিচ্ছি ডাবল পার্টের এই আবায়াটা। এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে। আর এই ডিজাইনগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা হাতে নেবেন, চেক করবেন, তারপর কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটায় ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। সাথে থাকছে বড় সাইজের একটা হিজাব, দুবাই চেরি কাপড়ের মধ্যে কিন্তু এই বোরখাটা, নিচেও পিছনেও কিন্তু একটা কাজ আছে। আর স্টোন ওয়ার্কটা একটু আমি ফ্রন্ট থেকে দেখাই দিব, যারা স্টোন নিয়ে টেনশন করেন। দেখেন আমি কিন্তু জোরে প্রেসার দিয়ে দেখাবো, এটা কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন, চার থেকে পাঁচ বছর কিছু হবে না। এখানে কিন্তু আপনার অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। সো প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটির পাবেন। এটার প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু আপডেট কালেকশন আছে এটার মধ্যে। এটার কয়েকটা কালার কিন্তু আছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। মেরুনের মধ্যে কিন্তু এই কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাআল্লাহ। হাতার মধ্যেও কিন্তু একটা কাজ করা আছে, অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে কিন্তু। এই কালেকশনটা আপনি ঈদে পরবেন, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা আবার মধ্যে কিন্তু আলাদা। কত সুন্দর এই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। আচ্ছা হেজাবটা আমি হেজাবটা দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু প্রাইসটাও বলে দিব। খুবই সুন্দর এই আপডেট কালেকশনের প্রাইসটা পড়বে অনলি অনলি তিন হাজার আটশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। এক সাইডে কাজ হবে, নব্বই ইঞ্চির এই হিজাবটা, দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা, মিষ্টি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আছে। এটা আপনার বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, পঞ্চাশ সাইজ কিন্তু আপনারা নিতে পারবেন। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে অর্ডার করবেন। আপনি ঘরে বসে প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন, অগ্রিম এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না। খুবই সুন্দর এই কালেকশন কিন্তু, একদম ঈদ কালেকশন, মাথা নষ্ট করা ঈদ কালেকশন। কলিজা কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। পুরো বডিতে যে স্টোনের ওয়ার্ক আছে, একটা স্টোনের কিন্তু চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। আপনি শ্যাম্পু ওয়াশ করবেন, ওয়াশিং মেশিনে দিবেন না, একটা স্টোনের কিন্তু কিছু হবে না। আমি প্রত্যেকটা কালার আরো একটা দেখাবো। মেরুন কালার আছে, ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাক কালারটা নিতে পারবেন। এবং এটা একটা কালার আছে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। নেক্সট কিন্তু পেঁয়াজ কালার আছে, মিষ্টি পেঁয়াজ কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আপনি টেনশন ছাড়া কিন্তু নিতে পারবেন। প্রোডাক্টটা হাতে যাবে, তারপর অর্ডার করতে পারবেন। অনেকে কিন্তু টেনশন করতেছেন যে প্রোডাক্টটা আপনি নেবেন কিনা। আমি বলবো প্রোডাক্টটা আপনি অর্ডার করে হাতে যাওয়ার পরে ভালো লাগলে তারপর আপনি পেমেন্ট করবেন, এখানে টেনশনের কিছু নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
এমন তো সুন্দর ওই ফুলটা দেয়, সমস্যা নাই, এত সুন্দর দেখা যায় না। দেখি ভিডিওটা সুন্দর হয়েছে। লাইভে মাত্র একজন।
ডাবল পাটের একটা abaya, wow, Eid collection party abaya. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত একটা ব্র্যান্ড নিউ ডিজাইনে। যারা আপডেট ঈদ কালেকশন দেখতে চাচ্ছেন তাদের মাথা ঘুরে যাবে আজকের এই ডিজাইনটা দেখে। একদম লো প্রাইসের মধ্যে কিন্তু দিচ্ছি ডাবল পাটের এই আবায়াটা।
আমি লাইভে লাইভে কথা বলবো।
অনেক লেটেস্ট কালেকশন নিয়ে আসি কিন্তু আপনাদের জন্য। সবাই কিন্তু কালেকশনগুলো একটু দেখে যাবেন, সবার জন্য কিন্তু আপডেট কালেকশন নিয়ে আসছি সবার জন্য। সো সবাই কিন্তু একটু লাইভে থাকবেন, আপডেট কালেকশন কিন্তু দেখাবো আজকে লাইভে। অলরেডি একটা ভিডিও করেছি, তো এখন আসলে লাইভে আপনাদেরকে সবাইকে আপডেট কালেকশন গুলো দেখাবো। সো সবাই কিন্তু একটু লাইভে জয়েন হয়ে যাবেন, দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন, সবাইকে কিন্তু আপডেট কালেকশন গুলো দেখাবো। সাউন্ডটা শোনা যাচ্ছে কি, লাইভটা দেখা যাচ্ছে কিনা সবাই কিন্তু একটু কমেন্টস করে জানিয়ে দিবেন যে সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা। সবাই কিন্তু একটু দ্রুত দ্রুত কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকে কিন্তু ব্র্যান্ড নিউ অনেক ডিজাইন থাকবে, এতগুলা ডিজাইন নিয়ে আসছি, সারাদিন দেখালেও কিন্তু মানে সারা রাত দেখালেও কিন্তু ডিজাইন গুলো শেষ হবে না। অনেক সুন্দর সুন্দর আপডেট কালেকশন নিয়ে আসছে কিন্তু। প্রত্যেকটা বোরখা দেখাবো, প্রত্যেকটা আপডেট কালেকশন দেখাবো। তার আগে একটু কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন অথবা কে কোথা থেকে শুনতেছেন। কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন অথবা কে কোথা থেকে শুনতেছেন। আপডেট কালেকশন কিন্তু থাকছে আপনাদের জন্য, আপডেট কালেকশন কিন্তু দেখাবো আপনাদের সবাইকে। শোনো, আরেকটা ভিডিও করে নেই, এই এমব্রয়ডারি বোরখার একটা ভিডিও করি। এমব্রয়ডারি বোরখাগুলো অনেকগুলো আছে, সবাই একটু লাইভে দ্রুত জয়েন হয়ে যাবেন। সবাই জয়েন হওয়ার পরে কিন্তু আপডেট যে কালেকশন গুলো নিয়ে আসছি, আপডেট কালেকশন গুলো দেখাবো। সবাই একটু দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন।
হুম, মানে আবায়া প্লাস বোরখা, এমব্রয়ডারি তো আছে, আবায়া আছে আর আচ্ছা তাহলে এমব্রয়ডারির এই বোরখাগুলো প্লাস আবায়াগুলো নিয়ে একটা ভিডিও করি। এই এক দুই তিন চার। হুম, আবার ভিডিও করো। হুম, অনেক স্পেশাল ডিজাইন দেখাবো কিন্তু আগে রেডি হয়ে নিচ্ছি। অনেক প্রোডাক্ট, নতুন নতুন প্রোডাক্ট দেখাবো, সবাই লাইভটা একটু দেখে যাবেন। অনেক নতুন নতুন ব্র্যান্ড নিউ ডিজাইন কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য। ওটা ছড়াইয়া নাও, ওটা ছড়াইয়া ভিডিওতে নাও না।
এই এটার মতো কিন্তু পজ করে দেখাবো, ঠিক আছে? আবায়া দেখাবো, তারপর ভিডিও, ওরকম ভিডিওগুলো সুন্দর হয়। এটা এরকম বলবো, এটা কিন্তু দুবাই এমব্রয়ডারি আবায়া।
বুঝলে?
ছবি তুলে নিবা আগে?
না, আমি ছবিটা তোলা লাগবো।
আচ্ছা পরে ছবি তুলবো না, আগে ভিডিওতে যাবো।
রেডি।
ওকে,
হুম।
এটা কিন্তু দুবাই এমব্রয়ডারি আবায়া।
দেখছি।
তারপর বলবো এটা কিন্তু অরিজিনাল দুবাই এমব্রয়ডারি বোরখা। ওকে,
ওকে, রেডি।
এটা কিন্তু অরিজিনাল দুবাই এমব্রয়ডারি বোরখা। তারপর এটা বলার পরে কিন্তু পজ করবা, ঠিক আছে? পজের উপর ক্লিক করবা। এটা বলবো এটা কিন্তু মাশাআল্লাহ একদম ঈদ কালেকশন আবায়া। ওকে,
দাঁড়াও। হুম, ওকে।
মাশাআল্লাহ এটা কিন্তু একদম ঈদ কালেকশন ডাবল পার্টের একটা আবায়া।
হুম।
তারপর এটা এটাও দেখানোর পরে পজ করবা, ঠিক আছে? ওকে,
হুম।
ওয়াও নাইস একটা এমব্রয়ডারি বোরখা কিন্তু এটা। ওকে, এরপরে শুরু করব, এটা দিয়ে শুরু করব।
হুম।
ওকে,
রেডি।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা আবায়াতে, ডাবল পার্টের আবায়া। যারা একটা,
পাঁচ সপ্তাহ ইয়া করে লাইছি আমি।
আমি তো জানি এরকম একটা কথা, খালি ফাইজলামি, খালি ফাইজলামি।
দেন ওদিকে তো ইয়া করে আমি লাগিয়ে দিবেন।
ওই নতুন করে করো, মানে ক্লিক করো।
কি এদিকে তে?
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে মানে ওইটার সাথে জোড়া দিব।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। যারা ঈদ কালেকশন একটা আবায়া পড়তে চাচ্ছেন, মাথা নষ্ট করে একটা ডিজাইন পড়তে চাচ্ছেন, তারা এই আবায়াটা দেখেন কতটা সুন্দর। আজকের ভিডিওতে কিন্তু অরিজিনাল দুবাইয়ের এমব্রয়ডারি আবায়া নিয়ে আসছি, সাথে নিয়ে আসছি খুবই সুন্দর মারাত্মক সুন্দর এমব্রয়ডারি বোরখাগুলো। সবাই ভিডিওটা দেখে যাবেন। দেখেন কত সুন্দর রাজকীয় একটা আবায়া। এটা আপনি যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরবেন। হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা ফ্যাব্রিক কোয়ালিটি, কিন্তু এটা দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক, খুবই স্মুথ ফ্যাব্রিক্স, একদম ওয়েটলেস একটা ফ্যাব্রিক্স, খুবই আরাম একটা কাপড়। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে। আর এটার প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, সাথে কিন্তু থাকছে এটা বড় সাইজের একটা হিজাব। হিজাবটা আমি দেখিয়ে দিব, অনেক বড় চওড়া একটা হিজাব পাবেন, হিজাব সেট সহ কিন্তু এটা প্রাইস রেঞ্জটা বলে দিব। আর এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটা হাতে নিবেন, চেক করবেন, তারপর যখন কোয়ালিটি আপনার কাছে ভালো লাগবে তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে কিন্তু আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন, ব্ল্যাক কালারটা কিন্তু এখনই আপনি কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন। হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে কিন্তু আর একটা পার্ট অ্যাটাচ করা। এগুলো কিন্তু পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত সাইজ নিতে পারবেন। নেক্সট যে কালারটায় যাব, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। নেক্সট যে কালারটা দেখাবো, মানে একটার থেকে আর একটা সুন্দর, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই আবায়াগুলো, হেজাব সেট সহ কিন্তু এগুলো এগুলো প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি অনলি তিন হাজার আটশো টাকায় কিন্তু এই আবায়াগুলো নিতে পারবেন। নেক্সট এমব্রয়ডারির মধ্যে এই বোরখাটা দেখেন, এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ে। এটার সাথে কালো আছে এবং অন্যান্য কালার আছে। এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন অনলি আটত্রিশশো টাকার মধ্যে। এটা কিন্তু পুরোটা ওপেন করে আপনি পড়তে পারবেন, চাইলে ক্লোজ করেও কিনে নিতে পারবেন। এটার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট আপনার হাতে যাবে, তারপর আপনি প্রোডাক্টটা দেখে শুনে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। কিভাবে আপনি অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনি ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনার এক টাকাও দিতে হবে না। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু অরিজিনাল দুবাইয়ের কাপড় সেলাই অল ওভার কিন্তু এগুলো দুবাইয়ের ইম্পোর্ট করা, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড।
প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, এটা তো অলরেডি দেখিয়েছি। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা বোরখাগুলো দেখলেন, আপনারা হয়তোবা চিন্তা করতেছেন প্রোডাক্টগুলো নেবেন কিনা। আমি আপনাকে জাস্ট এইটুকু শিওরিটি দিব, আপনি আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শোরুম হলো ঢাকা চাঁদনি চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আপনি সেম টু সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। হাতে নেবেন, চেক করবেন, তারপর আপনি পেমেন্ট করবেন। এখানে টেনশনের কিছু নাই, পুরো প্রোডাক্টটা আপনার হাতে যাবে, তারপর আপনি পেমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ন্যূনতম ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
লাইন একদম বন্ধ করে দেন একদম।